কোরআন এবং ইসলাম শুধু মুসলমানদের জন্য আসে নাই, এসেছে গোটা গোটা মানব জাতির উদ্দেশ্যে। আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা এখানে অনেকে এসেছেন, আমি আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই, আমরা আন্তরিক ধন্যবাদ জানাই, আপনাদেরকে অভিনন্দন জানাই।
এটা করলে ঈমান চলে যাবে, কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট শিরিক, এটাকে সমর্থন করলে ঈমান চলে যায়। আর শুভেচ্ছা জানানোর মানে কি? শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই, বরং তোমরা এই কাজ করতে থাকো। আস্তাগফিরুল্লাহ, ঈমান মোটেও থাকবে না।
অনেক মুসলিম শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানায়, এ বিষয়ে ইসলাম কি বলে? শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বা যে কোনো পূজা উপলক্ষে একজন মুসলিম অন্য কোনো ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদেরকে বা অন্য যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানাতে পারে না।
দায়িত্বটা একটা আলাদা জিনিস, আপনার দয়া করে উল্টো সমালোচনা করবেন না। আপনারা ভুল বোঝেন কেন ভাই? আমরা তো সেখানে পুজো করতে যাইনি, আমরা তো সেখানে প্রসাদ খেতে যাইনি, আমাদের নেতারা সেখান তো উলুলু দিতে যায়নি, আমাদের নেতারা সহানুভূতি জানানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক?
প্রিয় দর্শক, হিন্দুদের পূজায় যাওয়া এবং শুভেচ্ছা জানানো যাবে কিনা? এদিকে বাংলাদেশ তোলপাড় জামাতে আমির হিন্দুদেরকে পূজার শুভেচ্ছা জানিয়েছেন, এই জন্য এক একজন আলেম এক এক রকম কথা বলতেছেন। পূজায় শুভেচ্ছা জানালে ইমান চলে যায় নাকি ইমান থাকে, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। জামাতের আমিরকে কেউ কেউ বলতেছেন যে তার ইমানই নেই হিন্দুদের পূজায় শুভেচ্ছা জানানোর জন্য, তার ইমান চলে গিয়েছে। প্রিয় দর্শক, আসলেই কি তার ইমান চলে গিয়েছে নাকি শুভেচ্ছা জানানো যাবে, এবং দেশের একজন নেতা হয়ে সে কি এটি জানাতে পারে কি পারে না? আমরা জানবো যে আসলে হিন্দুদের পূজায় শুভেচ্ছা জানানো এবং হিন্দুদের পূজায় মুসলমানরা যেতে পারবে কিনা এবং মুসলমানরা হিন্দুদের পূজায় শুভেচ্ছা জানাতে পারবে কিনা, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, বাংলাদেশের বিজ্ঞ নয় জন আলেম রয়েছেন। এই নয় জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো। প্রিয় দর্শক, চলুন আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, এক নম্বরে শায়েখ মতিউর রহমান মাদানী, দুই নম্বর আল্লামা মামুনুল হক সাহেব, তিন নম্বর ডক্টর আবুল কালাম আজাদ বাশার, চার নম্বর মুফতি আলাউদ্দিন জিহাদি, পাঁচ নম্বর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, ছয় নম্বর ডক্টর মিজানুর রহমান আজহারী, সাত নম্বর শেখ জামাল উদ্দিন, আট নম্বর শায়খ আহমাদুল্লাহ, নয় নম্বর মুফতি আজিজুল ইসলাম জিহাদি। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শেখ মতিউর রহমান মাদানীর বক্তব্যটি শুনে আসি।
ঘোষণা আল্লাহ করতে বলছেন, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের সাথে কোনো সম্পর্ক রাখি না, দ্বীনি সম্পর্ক রাখি না। পঁচিশে ডিসেম্বরে দুনিয়ার বন্ধুত্ব আর সম্পর্ক আর স্বার্থ ঠিক রাখার জন্য ক্রিসমাসের অভিনন্দন জানাবেন, না না না, আপনি কোন তামিয়াল মুশরিকিন বা সিরতামিয়াল মুশরিকিন, আপনি মুশরিকদের দলভুক্ত হয়ে গেলেন। আল্লাহ ঘোষণা করতে বলছেন ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই।
যে হিন্দু লোকেরা আমাদের ঈদের শুভেচ্ছা জানায়, আমরা কি তাদের পূজায় শুভেচ্ছা জানাতে পারবো?
প্রিয় দর্শক, আমি এক্ষেত্রে প্রথমে আপনাকে, বিশেষ করে প্রশ্নকারী এবং যারা শুনছেন, আমি প্রথমে একটি উদ্ধৃতি আপনাদেরকে শোনাচ্ছি। রাওয়াল বাইহাকি বিইসনাদিন সাহিহ আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল লা তাদখুলু লা তাদখুলু আলাল মুশরিকিন ফি কানাইসিহিম ইয়াওমা ঈদিহিম ফাইন্না আস-সাখতাতা তানজিলু আলাইহিম। ওয়া ক্বালা উমর আইযান ইজতানিবু আ'দা আল্লাহি ফি আ'দাইহিম। তো এটি বাইহাকিতে সহিহ সনদের মাধ্যমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, তোমরা কোনো মুশরিকদের তাদের যেই উপাসনালয়, সেই উপাসনালয়ে তাদের যে ধর্মীয় আনন্দ এবং ধর্মীয় উদযাপনের, ধর্মীয় উৎসব উদযাপনের সময় তোমরা তাদের সাথে তাদের সেই সকল জায়গায় মিলিত হবে না, কারণ সেই সময়টায় তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আল্লাহর গজব নাজিল হয়, গজব অবতীর্ণ হয়। হযরত ওমর এটাও বলেছেন, ইজতানিবু আদা আল্লাহ ফি আদা ফি আয়াদিহিম, যে ইসলামের আল্লাহর শত্রুদের, অর্থাৎ যারা মুশরিক, যারা অমুসলিম, তাদের যে সকল উৎসব রয়েছে সেই সকল উৎসবগুলোতে তোমরা তাদেরকে পরিহার করে চলো। কাজেই উৎসবগুলোর মধ্যে অন্য ধর্মীয় উৎসবে কোনো মুসলিমের যে শুভেচ্ছা জানানো, এটি কোনোভাবে একজন মুসলিমের জন্য বৈধ হতে পারে না। শুভেচ্ছা জানানোর অর্থই হলো অভিনন্দন জানানো কাউকে, অর্থাৎ কাউকে কোনো কাজের জন্য অভিনন্দিত করা এবং তাকে উৎসাহিত করা, এটাই তো হলো শুভেচ্ছা। তো একজন মুশরিক ব্যক্তি সে আল্লাহর সঙ্গে শিরক করছে, আমি যদি এখন তাকে শুভেচ্ছা জানাই, তার অর্থ হলো কি যে আমি শিরকের উপর তাকে উৎসাহিত করছি। তো কোনো যেই কাজটি হারাম হয় সেই কাজের উপর উৎসাহ দেওয়া সেটিও হারাম হয়, যেই কাজটি কুফুর হয় সেই কাজের মধ্যে কাউকে উৎসাহ দেওয়া এটিও একটি কুফুরের কাজ।
হিন্দুদের পূজা সুস্পষ্ট শিরিক, এটাকে সমর্থন করলে ঈমান চলে যায়। আর শুভেচ্ছা জানানোর মানে কি? শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই, বরং তোমরা এই কাজ করতে থাকো। আস্তাগফিরুল্লাহ, ঈমান মোটেও থাকবে না। এই জন্য হিন্দুদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এটা কোনো মুসলিম ব্যক্তি যদি বলে ঈমানহীন হয়ে যাবে। যদি আমাদের দেশে এটা চলছে এখন, মুসলমানের সন্তানেরা শুভেচ্ছা জানাচ্ছে। আমি দেখলাম যে ঢাকায়, পুরান ঢাকায় একটা বিশাল ব্যানার লাগানো লাগানো আছে কয়েক বছর আগে, ব্যানারের মাঝে লেখা শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা আলহাজ অমক হাজী সাহেব, কারণ সামনে কমিশনার নির্বাচন আছে, হিন্দুদের ভোট লাগবে তো, এই জন্য দুর্গাপূজার শুভেচ্ছা দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশ্বনবী বলছেন যে তোমরা শিরিক করো না, আল্লাহ বলছে শিরিক করো না। যারা শিরিক করছে দুর্গাপূজা করে তারা কি জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে? আমরা একমত, তারা জাহান্নামের দিকে যাচ্ছে, এটা নাজায়েজ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের চেয়ে বড় জুলুম নাই। আমাদের দায়িত্ব হচ্ছে ওই ভাইদেরকে জাহান্নাম থেকে বাঁচানো, তারা আগুনের দিকে যাচ্ছে। মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি শিরিক করে আল্লাহর সাথে, কাআন্নামা, সে ব্যক্তি খাররা মিনাস সামা, সে যেন আকাশ থেকে পড়লো, আকাশ থেকে লাফ দিচ্ছে যে শিরিক করছে। এখন এমন আকাশ থেকে লাফ দেয়, তাকে তো বাঁচানো উচিত। এই জন্য হিন্দু ভাইয়েরা যারা মূর্তি পূজা করছে, আমাদের যদি সুযোগ থাকে তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে বলবো, ভাই এই মাটির মূর্তির কাছে মাথা নত না করে মাটির মালিকের কাছে মাথা নত করুন।
প্রিয় বন্ধুরা,
মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান ছাড়া বিধর্মীদের, সেটা হিন্দু হোক আর যে কোনো ধর্মে হোক, বিধর্মীদের কোনো অনুষ্ঠানে মুসলমান যাওয়া, অংশগ্রহণ করা, সহযোগিতা করা কোনোটাই তাদের জন্য জায়েজ নেই। হিন্দুদের দুর্গা পূজায় মুসলমানরা যদি যান এবং সহযোগিতা করেন, যাওয়াটা হারাম, সহযোগিতা করাটা কুফর, কারণ এটা শিরকে সহযোগিতা করা হচ্ছে। কোন মুসলমান বিধর্মীদের অনুষ্ঠানে যেতে পারে না।
বাইবেলে অন্য ধর্মের হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে, মন্দির ভেঙে দেওয়ার, মসজিদ ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে, তাদের ধর্মগ্রন্থ পুড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আর ইসলাম বলছে প্রত্যেকের ধর্ম পালনের স্বাধীনতা দেবে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া যাবে না, তাদের কোনো ধর্মীয় পূজনীয় বিষয়কে খারাপ কথা বলা যাবে না। কথা বুঝতে পেরেছেন? এবং বিতর্কের সময়ও অত্যন্ত ভদ্রতার সাথে কথা বলতে হবে। ইসলাম ধর্ম পালনের স্বাধীনতা এবং শ্রদ্ধাবোধ দিয়েছে, কিন্তু ধর্মীয় কাজে অংশগ্রহণ নয়। এই জন্য অমুসলমানদের সকল সামাজিক কাজে অংশগ্রহণ করতে হবে। বিবাহ, অসুস্থ হলে দেখতে হবে, হাসপাতালে নিতে হবে, মানে সাহায্য সহযোগিতা করতে হবে, বিপদে আপদে পাশে দাঁড়াতে হবে, এটা আল্লাহ কোরআনে বলেছেন, হাদিসে বলেছেন। কিন্তু ধর্ম এটা তো বিশ্বাস ও জাত। আপনি মনে করেন আজকাল আমরা বলি ধর্ম যার যার উৎসব। এখন কথা হলো উৎসব তো ধর্মকেন্দ্রিক, উৎসব মানে বিয়ের উৎসব না। ধর্ম যদি কারোর হয়, উৎসব যদি ধর্মকেন্দ্রিক হয়, তাহলে সবার হয় কি করে? তা আমরা একটু পর্যালোচনা করি। মনে করেন রাজনীতি যার যার উৎসব সবার। খালেদা জিয়ার জন্মদিনের উৎসবে দলমত নির্বিশেষে সবাই যাবে, এটা কি মানা হবে? অথবা শেখ হাসিনার জন্মদিনের উৎসবে দলমত নির্বিশেষে সবাই যাবে, উৎসব সবার, রাজনীতি যার যার যাবে, বিরোধীরা কি কেউ মানবে? নিজামীর জন্মদিনের উৎসবে সবাই যাবে, দল যার যার, কিন্তু উৎসব সবার যাবে। তা আমাদের রাজনৈতিক বিশ্বাস যদি এত কঠিন হয়, তাহলে ধর্মের বিশ্বাসটা আমরা কি করে এত হালকা মনে করতে পারি? কারণ প্রত্যেক ধর্মের বিশ্বাসই বলে ওইতে অন্যায়। আমাদের কোরবানির উৎসবে, গরু জবাইয়ের উৎসবে হিন্দুদের নিয়ে আসবো, এটা হবে তাদের? কারণ তাদের দৃষ্টিতে গরু জবাইয়ের উৎসবটা পাপ, পাপ না? আমি তাকে জোর করে একটা পাপের ভিতর নিয়ে আসছি। ঠিক তেমনই তাদের মূর্তি পূজার উৎসবে, হ্যাঁ তাদের মূর্তি পূজার প্রোটেকশন আমাদের, তাদের ধর্ম পালনের স্বাধীনতা আমাদের দিতে হবে, কিন্তু আমি তার ধর্ম উৎসবে যাবো, আমার দৃষ্টিতে ওটা পাপ, আমি তো তার পাপে শরীক হতে পারি না, ঠিক আছে না? যেমন এই জন্য কোন অন্য ধর্মের অনুসারীদের ধর্মীয় উৎসবে ধর্মীয় আনন্দে অংশ নেওয়া যায় না। তাদের ধর্মীয় স্বাধীনতা আছে, কিন্তু আমরা তাদের ধর্মে অংশ অংশী না, তাদের কর্মে সমাজে সামাজিক ব্যবস্থাপনায় অংশী, এদিকে খেয়াল রাখতে হবে।
কোরআন এবং ইসলাম শুধু মুসলমানদের জন্য আসে নাই, এসেছে গোটা গোটা মানব জাতির উদ্দেশ্যে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা এখানে অনেকে এসেছেন, আমি আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই, আমরা আন্তরিক ধন্যবাদ জানাই, আপনাদেরকে অভিনন্দন জানাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম জন কোনো আয়োজন করে, সেখানে শুধুমাত্র কোনো একটা দলের লোক আসে না, সেখানে শুধুমাত্র কোনো একটা ধর্মের লোক আসে না, সেখানে শুধুমাত্র কোনো একটা মতের লোক আসে না। আলহামদুলিল্লাহ, সেখানে সকল দলের মতের বর্ণের ঊর্ধ্বে উঠে পরিচয় নিয়ে এখানে আমাদের কাছে একটা পরিবারের মতো সবাই এসে হাজির হয়ে যান।
দেব দেবীর পূজা করে, অন্য উপাস্যের পূজা করে, তাদেরকে ডাকে, ওই দেবতাদেরকে তোমরা গালি দিও না। যদি ওই দেবতাদেরকে গালি দাও তাহলে ভুলবশত, শত্রুতাবশত তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে, ঠিক কি না? তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও, ওরা রেগে তোমার আল্লাহরে গালি দিবে, তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি, ঠিক কি না বলেন? বিষ্ণু ইসা ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন। হোক মুশরিক, হোক খ্রিস্টান, হোক ইহুদি, বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন। ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ন। অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয়। কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে, আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম, জীবনাদর্শ একটি, সেটা হচ্ছে ইসলাম। আওয়াজ করে বলেন সেটা কি?
বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দলের সম্মানিত আমির শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যখন তিনি শুভেচ্ছা বাণী দিলেন, এটা মনে রাখতে হবে তিনি শুধুমাত্র আমার মতো কিংবা আপনার মতো ইমাম সাহেব তিনি নন, তিনি একটি রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি, যিনি সমস্ত জাতির নেতৃত্বকে কেন্দ্র করে তার বক্তব্য তিনি দিয়েছিলেন। আমি একটা ছোট্ট ঘটনা।
অনেক মুসলিম শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানায়, এ বিষয়ে ইসলাম কি বলে? শারদীয় দুর্গা পূজা উপলক্ষে বা যে কোনো পূজা উপলক্ষে একজন মুসলিম অন্য কোনো ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদেরকে বা অন্য যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানাতে পারে না। এ বিষয়ে আমরা এর আগে বহু বক্তব্যে বলেছি যে এটিকে আমরা অনেকে ধর্মীয় উদারতা হিসাবে দেখি, মূলত এটি হলো ধর্মীয় উদাসীনতা। আপনি যদি মনে করেন যে শিরক এটি অপরাধ এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষিত কোরআনে কারিমের বর্ণনা অনুযায়ী সবচেয়ে বড় অপরাধ, তাহলে সেক্ষেত্রে আপনি কোনো অপরাধ কর্মের জন্য কাউকে শুভেচ্ছা জানাতে পারেন না। এটা আপনার বিশ্বাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় না, এটা আপনার বিশ্বাসের সঙ্গে যায় না। হ্যাঁ, তিনি তার ধর্ম পালন করছেন, কোরআন প্রত্যেককে যার যার ধর্ম পালন করার স্বাধীনতা দিয়েছে এবং তার ধর্মকে আপনি জোরপূর্বকভাবে তার ধর্মীয় কাজে বাধা দিতে পারেন না, সেটি আরেকটি বিষয়। কিন্তু আপনি তার ধর্মীয় কাজে, তার পুজোর কাজে তাকে শুভেচ্ছা জানানো মানে শুভ ইচ্ছা জানানো, কল্যাণ কামনা চাওয়া, এটা আপনার শিরক, এটিকে অবৈধ, হারাম এবং আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ হিসাবে কোরআন যে ঘোষণা করেছে সেটাকে অস্বীকার করার নামান্তর। অতএব এইভাবে আমরা কোনো দুর্গা পূজা হোক বা যে কোনো ভিন্ন ধর্মের মানুষের ধর্মীয় উৎসব হোক, সে উপলক্ষে একে অন্যকে আমরা শুভেচ্ছা জানাতে পারি না। আল্লাহ বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদার এই দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা সীমালঙ্ঘন এবং পাপের কাজে এক অন্যের একে অন্যের সহযোগিতা করো না। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আহকামু আহলু জিম্মাহ নামক কিতাবে লিখেছেন যে পৃথিবীতে কোনো আলেমেরই কোনো দ্বিমত নেই এ মর্মে যে কাফিরদের বা অমুসলিমদের বিভিন্ন শেয়ার তথা তাদের বিভিন্ন নিদর্শন, উৎসব ইত্যাদি এগুলো উপলক্ষে কোনো প্রকার শুভেচ্ছা জানানো এটা জায়েজ না, এটা হারাম।
জামাতের ব্যাপক সমালোচনা হচ্ছে, নেতা হিসেবে তিনি নাকি ভোট পাওয়ার জন্য শুভেচ্ছা জানিয়েছেন। ভাই, দায়িত্বটা একটা আলাদা জিনিস, আপনার দয়া করে উল্টো সমালোচনা করবেন না। তাহলে আপনারা ভুল বোঝেন কেন ভাই? আমরা তো সেখানে পুজো করতে যাইনি, আমরা তো সেখানে প্রসাদ খেতে যাইনি, আমাদের নেতারা সেখান তো উলুলু দিতে যায়নি, আমাদের নেতারা সহানুভূতি জানানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুলের একটা হাদিস বলি, আল্লাহ রসুল একটা অমুসলিম অমুসলিমকে সৎকার করার জন্য একদল লোক নিয়ে যাচ্ছে কাঁধে করে। আল্লাহ রসুল ওই লোকটার দেখে দাঁড়াই গেলেন। আল্লাহ রসুল ওই লোকটা দেখে কি করলেন? দাঁড়াই গেলেন। এবার সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে লোকটার নিয়ে যাচ্ছে তো অমুসলিম। তখন বললেন, ওই লোকটা অমুসলিম হোক, কিন্তু সে তো মানুষ, সে তো আল্লাহর বান্দা, তাহলে সে তার শেষকৃত্য অনুষ্ঠানে নিয়ে যাচ্ছে, আমি কি তাকে একটু সম্মান জানাতে পারি না? আল্লাহ রসুলের এই হাদিসটা আপনারা কেন ভুলে গেলেন? অমুসলিমরা কি আমাদের দেশের ভাই নয়? এই কথা বলেন, হিন্দুরা আমাদের দেশের ভাই নয়? তাহলে তারা এখন ধর্ম পালন করছে। মুসলিম দেশের মুসলমানদের একজন বড় লিডার, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী দলের একজন বড় লিডার, তাদের সঙ্গে সহমর্মিতা জানানো যদি আপনার খারাপ লেগে থাকে, অমুসলিম ভাইরা আমাদের দেশে সবচেয়ে বেশি নিরাপদ। কথা বলেন ঠিক না বেঠিক? তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে অমুসলিম ভাইদের দুর্গা পূজায় আমরাই সহযোগিতা করে তাদের দুর্গা পূজার কাজে সহযোগিতা করেছি। এর মানে এই না আমরা দুর্গা পূজা করেছি, তার মানে আমরা বুঝাইছি তাদের ধর্ম তারা পালন করবে, কেউ বাধা দিতে, এটাই আমরা বুঝাইছি। আমরা আবার কিছু কিছু লোক বলতেছে হুজুররা কোরআনের আইন চালু করবে, তার দুর্গা পূজায় কেন? কেন ওরা আমাদের ভাই না? ওরা আমাদের ভাই নয়? এই বাজারে মাল কেনা বেচা করেন, শুধু কি মুসলমানের দোকানে বেচা কেনা হয়? হিন্দু দোকানে বেচা কেনা হয় না? যদি হিন্দুদের আমরা মাইনাস করে চলতাম, কোন হিন্দু ব্যবসা নিয়ে টিকে থাকতে। সুতরাং হিন্দুরা আমাদের ভাই, আমরা এ সম্প্রীতি দেখাতে পারি। হিন্দু, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সব ভাইদের কাছে কোরআনের দাওয়াত দিয়ে গেলাম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ নয় জন আলেমের কাছ থেকে যে আসলেই হিন্দুদের পূজাতে মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কি পারবে না এবং তাদের এই পূজার অনুষ্ঠানে মুসলমানরা যেতে পারবে কি পারবে না। প্রিয় দর্শক, আমরা এখানে একাধিক আলেমের বক্তব্য শুনেছি এবং এ বিষয়েও আমরা কথা শুনেছি যে জামাতে আমির যে হিন্দু সম্প্রদায়কে পূজার শুভেচ্ছা জানিয়েছে, আসলে এটা ঠিক করেছে নাকি ব্যাঠিক করেছে, এ বিষয়ে আমরা কথা শুনেছি বিজ্ঞ আলেমদের কাছ থেকে। প্রিয় দর্শক, আবার কেউ কেউ বলতেছে যে জামাতে আমির এই পূজাকে কেন্দ্র করে এই পূজাতে শুভেচ্ছা জানানোর কারণে তার ইমান চলে গিয়েছে।
তার ইমান ঠিক নেই, জামাতে ইসলামের ইমান ঠিক নেই। আলেম আলেমদের মধ্যে আমরা বিভেদ না ছড়াই, আমরা সবাই বন্ধু হয়ে পরিণত হয়ে যাই। জামাতে আমির কেন জানিয়েছেন? আপনার যদি এত কৌতূহল থেকে থাকে যে জামাতে আমির কেন হিন্দুদের পূজায় শুভেচ্ছা জানিয়েছেন, আপনি আমিরে জামাতকে জিজ্ঞাসা করেন, আপনি তাহলেই উত্তর পেয়ে যাবেন। অথচ তার পিছন পিছন এভাবে গীবত করা বা এভাবে ছড়ানো ঠিক না। আপনি তার কাছ থেকে সঠিক উত্তরটা নেওয়ার পরে আপনি কথা বলতে পারেন। প্রিয় দর্শক, এই জন্য আমরা বিভ্রান্তি না ছড়িয়ে আমরা সকলেই আলেম ওলামা ভাই ভাই হিসাবে আমরা মাঠে কাজ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমিরে জামাতকে কেন্দ্র করে যে কথাগুলি, যে প্রোপাগান্ডাগুলি ছড়ানো হচ্ছে, আমার মনে হয় এগুলি মিথ্যা বানোয়াট। তিনি শুভেচ্ছা জানিয়েছেন, তার দিক থেকে সে কি উত্তর দিবে আপনি তাকে জিজ্ঞাসা করবেন। হিন্দুদের পূজাতে শুভেচ্ছা দেওয়া যাবে না, এটাই ঠিক। শুভেচ্ছা তাদেরকে বিনিময় করা যাবে না এবং তাদের পূজাকে কেন্দ্র করে শুভেচ্ছা দেওয়া যাবে না, এটাই ইসলামের ঠিক। তাদের পূজা মণ্ডপে কোনো মুসলমান যেতেও পারবে না। প্রিয় দর্শক, এই জন্য আমাদেরকে সঠিক ইসলাম জানতে হবে। আপনাদেরকে কথাই বলবো, এই সব ফেতনা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বাঁচার তৌফিক দান করে। পরিশেষে একটি দোয়াই আমরা করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।